প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস এবং নম্বর কাঠামো নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তোমরা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের বার্ষিক পরীক্ষা হবে এবং এই বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নম্বর কাঠামো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমরা দেখব বার্ষিক পরীক্ষার সিলেবাস। শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী অষ্টম। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ প্রথমেই সিলেবাস। অধ্যায়ের নাম সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, পৃষ্ঠা নং আটচল্লিশ থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। সামাজিকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, পৃষ্ঠা নং সাতাশি থেকে একশো এক পৃষ্ঠা পর্যন্ত। বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, পৃষ্ঠা নং একশো নয় থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, পৃষ্ঠা নম্বর একশো পঁচিশ থেকে একশো উনষাট পৃষ্ঠা পর্যন্ত। সর্বশেষ সম্পদের উৎপাদন ও সমতার নীতি, পৃষ্ঠা নম্বর একশো ষাট থেকে একশো উনআশি পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়ের এই সমস্ত পৃষ্ঠাসমূহ পড়তে হবে, এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে। এখন দেখব মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামো দুই ভাগে বিভক্ত। এক হলো শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ শতাংশ এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর শতাংশ। তোমাদের একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে, সেই একশো নম্বরের লিখিত পরীক্ষাটিকে সত্তর শতাংশে কনভার্ট করে তার সাথে শিক্ষণকালীন তিরিশ শতাংশ যোগ করে ফলাফল প্রকাশ করা হবে। এখন আমরা দেখব প্রশ্নের ধারা ও মান বন্টন। প্রথমেই সামষ্টিক মূল্যায়ন, অভিক্ষার ধরন লিখিত, পূর্ণমান একশো। প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ ও এক কথায় উত্তর। পনেরোটি এমসিকিউ থাকবে এবং দশটি এক কথায় প্রকাশ এক কথায় উত্তর থাকবে। এই পঁচিশটির জন্য প্রতিটি এক নাম্বার করে মোট নাম্বার পঁচিশ।
দ্বিতীয়ত থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, এক একটির জন্য দুই নম্বর করে সর্বমোট বিশ। তিন নম্বর থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তিনটি প্রশ্ন থাকবে, এক একটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে সর্বমোট পনেরো। চার নম্বর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে যা মান থাকবে তিন যোগ পাঁচ সমান সমান আট। এরূপ পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটিরই উত্তর দেওয়া লাগবে, এক একটির জন্য আট নাম্বার করে সর্বমোট চল্লিশ। এই তোমাদের লিখিত পরীক্ষার সর্বমোট একশো নম্বর, সময় তিন ঘন্টা। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীকে প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে। এখন দেখব শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ নম্বরের মান বন্টন এবং প্রশ্নের ধারা। প্রথমে থাকবে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ বা পোস্টার বা দেয়াল পত্রিকা, দশ নম্বর। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, দশ নম্বর। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি, দশ নম্বর। এই সর্বমোট তিরিশ নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন হবে। পরবর্তী ক্লাসে আমরা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।